আপনারা স্কুলে যোগদান করতে পেরেছেন। সামনে রিভিউ আছে জুলাই মাসে, আপনারা অবশ্যই, আমরা আশাবাদী অবশ্যই আপনারা যাবেন, আমরা তো যাচ্ছি। সেখানে লড়াই হবে, কোর্টে তো লড়াই হবে। কোর্টের লড়াইটা কিন্তু আমরা চাই যে সংঘবদ্ধভাবে হোক, প্যানেলটা বাঁচানোর জন্য হোক। প্যানেল যদি না বাঁচে কেউ বাঁচবে না এখানে, প্যানেল বাঁচাতে হবে। আমাদের একটাই দাবি, বারোশো বারো যারা সুপ্রিম কোর্টে স্পেসিফাই আইডেন্টিফাই টেন্টেড, তাদেরকে অবিলম্বে ছেটে বাদ দিয়ে বাকি পুরো প্যানেলকে এখানে রাখতে হবে। তাদের চাকরি সুনিশ্চিত করতে হবে, তাদের নিরাপত্তা, সামাজিক এবং আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখানে আছি। আমরা আপনাদের বিরোধিতা করার জন্য এখানে আছি। আমরা সবসময় আমাদের একটাই দাবি, আমরা কোর্টেও বলেছি, কোর্টে আপনাদের বিরোধিতা করতে কখনো করতে যাইনি, আমরা আমাদের দাবিটা তুলে ধরেছি। আমরা সবসময় আমাদের দাবিটা তুলে ধরেছি। আপনারা বলছে কোর্টে বলেছিলেন এই ওএমআরটা আমাদের, সেটা তো সুপ্রিম কোর্টে ভার্ডিক্টও আছে। তার পরবর্তী তার পরবর্তীকালে বিচারপতি কি বলেছেন সেটা আপনারা যারা অর্ডার করেছেন ভালো করে জানেন।
শিক্ষকের ন্যায্য কাজের দাবিতে সংগ্রাম, শিক্ষাকর্মীর ন্যায্য কাজের দাবিতে সংগ্রাম। আরে চলো মিছিল, চলো মিছিল, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে এই মিছিল। আরে চলো মিছিল, চলো মিছিল, চাকরি হারা শিক্ষকের যে শিশুটি পায়নি দুধ শুকনো মুখ, তার জন্য এই মিছিল। আরে চলো মিছিল, চলো মিছিল, আঠারোশো শিক্ষককে অবিলম্বে কাজে ফেরানোর দাবিতে এই মিছিল। আরে চলো মিছিল, চলো মিছিল, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পুনর্বহালের দাবিতে এই মিছিল। আমাদের সংগ্রাম, আমাদের রাজপথে সংগ্রাম, তিলোত্তমায় সংগ্রাম, আরে পাট কাপড়ের সংগ্রাম, আরে রুটি রুটির সংগ্রাম। আরে অপদার্থ চেয়ারম্যান রেখে লুকিয়ে থেকে আমাদের আন্দোলনকে স্তব্ধ করা যায়নি, যাবে না। আরে অপদার্থ চেয়ারম্যান রেখে পালিয়ে বেরিয়ে আমাদের আন্দোলনকে স্তব্ধ করা যায়নি, যাবে না। শিক্ষামন্ত্রীকে এরকম মিথ্যা কেসের আসামি করে আমাদের আন্দোলনকে স্তব্ধ করা যায়নি, যাবে না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। পাট কাপড়ের সংগ্রাম চলছে, চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। শিক্ষকের ন্যায্য চাকরির দাবিতে সংগ্রাম চলছে, চলবে। শিক্ষাকর্মীর ন্যায্য চাকরির দাবিতে সংগ্রাম চলছে, সংগঠিত শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগঠিত শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চের ডাকে আজকের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ
আরে অনৈতিকভাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
অনৈতিকভাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
এক হও, এক হও।
অনৈতিকভাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মানছি না, মানবেন না।
মানছি না, মানব না।
কোন রাজনৈতিক ষড়যন্ত্র করে আগত শিক্ষককে স্কুলের বাইরে বাইরে রাখা হলো? পদার্থ চেয়ারম্যান জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কোন রাজনৈতিক অভিসন্ধি করে এখনো আগত শিক্ষককে স্কুলে পাঠানো হলো না? পদার্থ চেয়ারম্যান জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কোন রাজনৈতিক অভিসন্ধি করে এখনো আগত শিক্ষককে স্কুলে পাঠানো হলো না? পদার্থ শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আগত শিক্ষক শিক্ষাকর্মীদেরকে স্কুলে ফেরানোর দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আগত শিক্ষক শিক্ষাকর্মীদেরকে স্কুলে ফেরানোর দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
We want We want Justice, justice.
Justice. Justice. We want justice.
Justice, justice.
We want justice.
সংগঠিত শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগঠিত শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চের ডাকে আজকে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
চলো মিছিল, চলো মিছিল, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে এই মিছিল।
এই মিছিল, এই মিছিল।
চলো মিছিল, চলো মিছিল, চাকরি হারা শিক্ষকের যে শিশুটি পায়নি দুধ শুকনো মুখ, তার জন্য এই মিছিল।
এই মিছিল, এই মিছিল।
চলো মিছিল, চলো মিছিল, আগত শিক্ষক শিক্ষাকর্মীদেরকে স্কুলে ফেরানোর দাবিতে এই মিছিল।
এই মিছিল, এই মিছিল।
চলো মিছিল, চলো মিছিল, শিক্ষা ক্ষেত্রে রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে এই মিছিল।
এই মিছিল, এই মিছিল।
সংগঠিত শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগঠিত শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চের ডাকে আজকে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
রাজপথে সংগ্রাম
চলছে, চলবে।
পাট কাপড়ের সংগ্রাম
চলছে, চলবে।
রুটি রুটির সংগ্রাম
চলছে, চলবে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে পেয়েছি যা।
লড়াই করে
লড়াই করে পেয়েছি।